এখানে আমরা বিভিন্ন জায়গা থেকে আপনার কাপড়গুলো আপনার।
আমরা দেখছি যে হচ্ছে আমাদের দেশের একটা বৃহৎ অঞ্চলের মানুষজনের একেবারে বিবস্ত্র অবস্থা, মানে কাপড় চোপড় নেই বললেই চলে। তো আমরা চেষ্টা করছি যে পুরান ঢাকার যে সাইডটাতে আছে ওখান থেকে যতটুকু সম্ভব বাচ্চাদের এবং মেয়ে ছেলে সবার কাপড় চোপড় সংগ্রহ করে ওই সব এলাকায় হচ্ছে পাঠানোর জন্য এবং তাদেরকে কিছুটা হলেও সহায়তা করার জন্য।
আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা উদ্যোগ নিয়ে একটা ফান্ড কালেকশন করতেছি। আমরা ইতিমধ্যে আমাদের শিক্ষক মহোদয়ের টাকা পয়সা এলাকাবাসীর মসজিদ থেকে কালেকশন করে প্রায় ১৩ লাখ টাকার মতো কালেকশন হয়ে গেছে। তো আমরা গতকাল সারা রাত কাজ করেছি এবং গতকাল তার ধারাবাহিকতায় গতকাল রাতে ফেনীতে একটা টিম পাঠানো হয়েছে এবং কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরে ৩টা টিম আজকে পাঠিয়েছি ২টা ট্র্যাকে করে। এবং পরবর্তী ধাপ আমরা একটু পরে ডিসি মহোদয়ের কাছ থেকে ৫০০ প্যাক আসছে, এটা আমরা কোনো একটা জায়গায় পাঠাবো। তো এর ধারাবাহিকতায় আমরা যতদিন পর্যন্ত দেশের এমন পরিস্থিতি থাকবে আমাদের সহায়তা চলমান থাকবে, আমাদের কার্যক্রম চলমান থাকবে। আমাদের বর্তমানে ৫টা টিম ৫টা জায়গায় কাজ করতেছে। যখন তাদের প্রয়োজনে যেটা দরকার হচ্ছে, কখনো বিশুদ্ধ পানি, কখনো খাবার, কখনো আর্থিক সহায়তা, কখনো বোট, আমরা সেই প্রয়োজন অনুসারে আমাদের এই সেন্ট্রাল থেকে সহায়তা তাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আমাদের বিশুদ্ধ পানির ব্যাপারটা হচ্ছে আমরা বোতল না কিনে আমরা আমাদের একটা ডোনার বোতল দিচ্ছেন ফ্রিতে, সেই বোতলে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে পাম্প আছে এখান থেকে পানি ভরে তাদের ট্যাঙ্কে করে পাঠিয়ে দিচ্ছি। আমাদের এটা যতদিন পর্যন্ত লাগবে ততদিন পর্যন্ত সরবরাহ করে যাব।
আপনারা হয়তো এই মেসেজটা জানেন না যে আমরা হচ্ছে গত রাত যে অনেকগুলো আমাদের শিক্ষার্থী যারা আছেন সবাই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে নির্ঘুম রাত্রি কাটাইছি, ইভেন হচ্ছে সারা রাত কাজ করেছি। এটা নিয়ে আমাদের মনে হয় তৃতীয় ধাপে হচ্ছে আমাদের ত্রাণ যাচ্ছে, যেটা আমাদের জন্য খুবই বড় পাওয়া এবং মানুষের প্রচণ্ড লেভেলের হচ্ছে আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি। ইভেন ওভারঅল মিলিয়ে আমরা খুবই ভালো একটা উদ্যোগের সাথে হচ্ছে আমরা জড়িত হয়েছি বলে আমি মনে করি।